আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। যখন আমি ভিডিওটি রেকর্ড করছি মাত্র গুনে গুনে দুই মিনিট আগে আবারও ইরান থেকে ইসরায়েলে চোদ্দতম বার, মানে গত কয়েকদিনে আজকের এই অভিযানটা টোটাল চোদ্দতম বার অত্যাধুনিক প্রযুক্তির ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছুড়েছে ইরান। পুরো ইসরায়েল জুড়ে সাইরেন বাজছে, নাগরিকরা দিকবিদিক ছুটছে, কোথায় আশ্রয় নেবে। আর আপনি কি জানেন যে এই মুহূর্তে ইসরায়েলের ভেতরেও একটা বিভাজন তৈরি হয়েছে। উচ্চ পর্যায়ের বা এলিট ক্লাসের যারা ইয়াহুদিরা আছেন তারা পাচ্ছেন এক ধরনের সুবিধা, আর বাকি যারা আছেন তারা পাচ্ছেন আরেক ধরনের সুবিধা। মানে এখানে বাংকার সহ যে বিভিন্ন আশ্রয়ের হিসাবটা আছে সেইখানেও দেখা দিয়েছে বিভাজন, কারণ সবাই নিজের যান বাঁচানো ফরজ মনে করছে। আর এতে সাধারণ জনগণের মধ্যে যে বিভাজন তৈরি হয়েছে, সরকারের উপর আসছে নতুন রোষানল। দর্শক, ইসরায়েলের সামরিক বাহিনী বলছে ইরান থেকে ইসরায়েলের দিকে নতুন করে ক্ষেপণাস্ত্রের ঝাঁক ছোড়া হয়েছে। তাদের আকাশ প্রতিরক্ষা সিস্টেম সর্বোচ্চ চেষ্টা করছে ইরান থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রগুলোকে আটকে দেওয়ার, কিন্তু সবকিছু সম্ভব হচ্ছে না। একই সঙ্গে ইসরায়েলের বাহিনী, সেনাবাহিনী এবং সরকার জনগণকে নিরাপদ আশ্রয়ে সরে যেতে বলেছে এবং নতুন নির্দেশ না দেওয়া পর্যন্ত সেখানেই অবস্থান করছে। ইরানের পাল্টা সামরিক অভিযানে ইসরায়েলে ব্যাপক ক্ষয়ক্ষতির পাশাপাশি সৃষ্টি হয়েছে মানবিক বিপর্যয়। মানে মানবিক বিপর্যয়টা কি আসলে আমরা একটু সংজ্ঞাটা বুঝতে চাই। দেশটির শীর্ষস্থানীয় সংবাদ মাধ্যম ইদিওত আহারোনত এক প্রতিবেদনে জানিয়েছে, এই সংঘাতে গেল কয়েকদিনে হাজার হাজার ইসরায়েলি তারা গৃহহীন হয়ে পড়েছে। এর মাঝখানে শুধুমাত্র রাজধানী তেল আবিবে এক হাজারের উপর মানুষ তাদের বাসা, বাড়ি, ফ্ল্যাট সবকিছু ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এছাড়া ইসরায়েলের আরও বিভিন্ন শহরে সব মিলিয়ে প্রায় পাঁচ হাজারেরও অধিক মানুষ, মানে পরিবার, মানুষ না, আপনার গৃহহীন হয়ে আছে। বেশ কয়েকটা হাসপাতালে ইরানের ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে, বিদ্যুৎ বিপর্যয় হচ্ছে, এমনকি যেই করিডোর বা ধরেন বাংকার, সেগুলোর সংকট দেখা দিয়েছে। সাধারণ মানুষ পাতাল রেল স্টেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আশ্রয় নিয়েছে। এই অভিযানের পরপরই ইরানের সামরিক বাহিনীর পক্ষ থেকে সাধারণ ইসরায়েলিদের উদ্দেশ্যে বার্তা দেওয়া হচ্ছে, পালাও অথবা মরো, দুইটার একটাই, পালাও অথবা মরো, কারণ তোমরা তোমাদের সরকারকে কোন রকম কোনো কিছুই করতে পারতেছে না। এটা তো বাস্তব। একটা সরকার মন চাইলেই একটা দেশের উপর হামলা চালাই দেয়, মন চাইলেই যুদ্ধ লাগাই দেয়, লাগাই দিয়া নিজে বাংকারে ঢুকা থেকে বউ বাচ্চা পরিবার নিয়া আর জনগণকে মৃত্যুর মুখে ঠেলে দেয়। একদিকে যেমন ইরানকে অস্থিতিশীল করার চেষ্টা করছে দাহিয়া ধাস নামক এক কৌশলী অপারেশনের মাধ্যমে ইরানের জনগণকে ইসলামিক শাসন ব্যবস্থার যে সিস্টেম আছে সেখান থেকে বের হয়ে পশ্চিমা গণতন্ত্রের স্বাদ দেওয়ার যেই মানে পরিকল্পনা ইসরায়েলের, পুরোটা কিন্তু এখন উল্টা ঘুরছে। আপনি দেখেন, আজকে আমার আরেকটা ভিডিওতে আমি আপনাদেরকে তথ্য দিব কিভাবে দেশ ছেড়ে পালাচ্ছে ইসরায়েলিরা, সংখ্যাটা কত। যতই সময় ঘনাচ্ছে ট্রাম্পের কাছে ইসরায়েলের ফোনের পরিমাণ বেড়েই যাচ্ছে যে স্যার প্লিজ প্লিজ আরো মেশিনারিজ দেন। আর ট্রাম্পের উপরও আবার নতুন চাপ তৈরি হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলোর পক্ষ থেকে। ইরান বলছে এখন কোনো আলোচনা না, কোনো যুদ্ধবিরতি না, কারণ জাতিসংঘ চাচ্ছে একটা যুদ্ধবিরতি ঘটাইতে। আমাদের আরব নেতাদের মধ্যে একটা গ্রুপ আছে যে পশ্চিমাদের যারা লেসপেন্সার, তারা চাচ্ছে ইরান এবং ইসরায়েলের মধ্যে যুদ্ধবিরতি, কোনো বিরতি নাই। ইরান বলতেছে কোনো বিরতি, কোনো টেলিফোন, কোনো হ্যালো নাই, আগে আমরা হিসাবটা সমান করি, তারপরে হবে খেলা। ইরানের বিজয়েরও তুর্বে ইনশাআল্লাহ। ভালো থাকুন।